চিকিৎসার গাফিলতির কারণে এক গর্ভবতী মহিলার মৃত্যুর ঘটনার অভিযোগ তুলে চাঞ্চল্য ছড়ালো UTTAR DINAJPur জেলার কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল। মৃত গর্ভবতীর নাম তৃপ্তি সরকার, বাড়ি কালিয়াগঞ্জ ব্লকের মহিনগর গ্রামে। পরিবারের সদস্যদের অভিযোগ, বুধবার সকাল ৮টা নাগাদ প্রসব যন্ত্রণা নিয়ে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয় গর্ভবতী মহিলাকে। প্রথম দিকে সব ঠিক থাকলে বিকেলের পর থেকে চিকিৎসকের দেখা পাওয়া যায়নি। আয়া ও নার্সদের জানানো হলে পরিবারের লোকেদের সাথে দুর্ব্যবহার এবং বাইরে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। বৃহস্পতিবার সকাল পর্যন্ত দেখা নেই কোনো চিকিৎসকের। সকাল ডিউটি ছিল চিকিৎসক রঞ্জনা ঝাইয়ের, কিন্তু তিনি গর্ভবতী মহিলাকে না দেখে তিনি রেস্ট রুমে বসে মোবাইল ঘাঁটছিলেন বলে অভিযোগ। সকালের পর থেকে গর্ভবতী মহিলার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। এরপর চিকিৎসককে ডেকে আনা হতেই তড়িঘড়ি অক্সিজেন দেওয়া হলে কিছু সময়ের মধ্যে সব শেষ হয়ে যায়। নবজাতক শিশু ভূমিষ্ঠ হবার আগেই মায়ের সাথেই শেষ হয়ে যায়। বিষয়টি জানাজানি হতে হাসপাতালে বিক্ষোভ দেখাতে শুরু করে রোগীর আত্মীয় পরিজনেরা। এর ফলে উত্তেজনা ছড়ায়। ছুটে আসে কালিয়াগঞ্জ থানার আইসি সহ বিশাল পুলিশ এবং হাসপাতাল সুপার জয়দেব রায়। পরে পুলিশ ও সুপারের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়। পরিবারের তরফে চিকিৎসকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানান মৃত গর্ভবতীর আত্মীয়রা।
হ্যাঁ হ্যাঁ, দুর্ব্যবহার করে আমাদেরকে বার করে দিল আমাকে। আমি চলে আসলাম, যেটা ওরা বলবে সেটা তো আমি শুনবো। তারপরে ছটফট করলো, আমি বোনটাকে বুঝাই আবার বললাম, পরে কিছুক্ষণ পর যাই বললাম, দেখ বোন আমার কথা তো শুনছে না, থাক, আর হলে এখানে প্রসব হয়ে যাবে, ওরা আপনি নিয়ে যাবে ওরা নিজে বলে। তারপর বিকালবেলা বললাম ডাক্তার ঢুকছে, বললেন না। পাশের আবার পেশেন্টটাকে দেখলো, আমার বোনটাকে দেখেনি। রাতের ডাক্তার, সন্ধ্যাবেলা ডাক্তার ঢুকছে, ডাক্তারের নাম বলতে পারেনি, এটা এই যে আসছিল এখন। তো ডাক্তার ঢুকে বললো, দেখলো বলে বোনটাকে দেখে শুনে বললো যে আজকে রাতটা হবে না। তখন ও ডাক্তার আজকে সকালবেলা থেকে ডাক্তার দেখিনি আমার বোনকে, না ডাক্তার কোনো ডাক্তার দেখা দেখি নাই। অভিযোগ জানাইছিলাম মাসিগুলাকে, মাসিগুলাকে জানাবে, তারপর তো সিস্টারগুলাকে জানাবে, আমরা তো আমার কথা তো শুনবে না, মাসিগুলা বলবে, তারপর তো সিস্টারগুলা বারবার বলা সত্ত্বেও মাসিগুলা কিন্তু শুনছে না। সকাল দিনের মাসি বললো চা বিস্কুট খাওয়ান, হ্যাঁ ধমক দিয়ে আমাকে বার করে দিচ্ছে ওটা।
পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এদিকে চিকিৎসক রঞ্জনা ঝা নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন।
হ্যাঁ, বলছে, ডাক্তাররা বলছেন এবং হসপিটালও বলেছে।
প্র্যাকটিস করছিলাম না, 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 না। আমার যে চেম্বারগুলো আছে ওখানে গিয়ে আপনারা খোঁজ নিয়ে নিন, আমি একটাও পেশেন্ট দেখি না।
আপনি নিয়ে নিয়েছি, আপনি প্রচুর প্রাইভেট প্র্যাকটিস করেন এবং সঠিক সময় আজকে আপনি আসেননি ম্যাডাম।
না, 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 আমি সঠিক সময় আমাকে যখন হ্যান্ডওভার দেওয়া হয়েছে তারপরে এসেছি।
অভিযোগ করছে ফ্যামিলি, অভিযোগ করছে আপনি সঠিক সময় আসেননি, মোবাইল ঘেঁটেছেন, তারা বলছে, আমরা নই।
না, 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 ওরা আমাকে দেখেছে আমি মোবাইল ঘাঁটছি না কি করছে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল ঘাঁটছেন আপনি এখানে বসে।
আমার চেম্বারগুলোতে আপনি গিয়ে খোঁজ নিন, আমি আজকে একটাও পেশেন্ট দেখিনি।
ম্যাডাম, আপনি তো সঠিক সময় আসেন না, কোনোদিনও আসেন না।
না না, এগুলো সব ভুল অভিযোগ। আমি একটাও পেশেন্ট আজকে সকাল থেকে দেখিনি। আপনি আমার কালিয়াগঞ্জের মধ্যেই লোকালি চেম্বার আছে আমার দু তিনটে। আপনি প্লিজ, আমি রিকোয়েস্ট করবো আপনি যান।
হ্যাঁ, আপনি চেম্বারকে গুরুত্ব দেন, সার্ভিসকে গুরুত্ব দেন না, দেন না।
না না, আমি ডেফিনেটলি দিই।
আপনি অভিযোগ করছে, এটা পরিবার অভিযোগ করছে।
আপনারা তাহলে হয়তো ভুল ইনফরমেশন পেয়েছেন। না, অভিযোগ করছেন ওনাদের পরিবারে একজনের এরকম ঘটনা ঘটেছে, কষ্ট পাচ্ছেন ওনারা, আমরাও খুবই কষ্ট পাচ্ছি, কিন্তু ওনারা কষ্ট পেয়ে বলছেন।
কষ্ট পেলে তো ম্যাডাম আপনি সঠিক সময় আসতেন। আপনাকে ফোন করেছে নার্সরা, নার্সরা ফোন করেছে, আপনি ধরেননি।
না না না, আমাকে যখন না নার্সরা যে না না না, এটাও ভুল অভিযোগ, ওটা আমরা সবই ডেটা।
তাহলে সবাই ভুল অভিযোগ, আপনি সঠিক অভিযোগ করছেন।
না না, নার্সরা এরকম বলছেন, আপনি খোঁজ নিন, কথা বলুন।
নার্সরা বলেছে, আমাদেরকে বলেছে, নার্সরা অভিযোগ করছে যে আপনাকে বারবার ফোন করেছে, আপনি ধরেননি, তারপরে সুপার ফোন ধরেছে।
নার্সরা যেই ফোন করেছে সঙ্গে সঙ্গে এসেছি। না, আমি না, সঙ্গে সঙ্গে যেই ফোন করা হয়েছে। না না না, এটা ভুল অভিযোগ। আমার ফোনের, আপনারা আমার ফোনের কল রেজিস্টারটা চেক করে নিন, আমার কাছে সবই ডেটা আছে।
ঠিক আছে ম্যাডাম, দীর্ঘদিন থেকে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আজকে অভিযোগ প্রমাণিত হলো, কি বলবেন?
আমার যেই ডাকা হয়েছে এসেছি। না না না, এরকম কিছুই হয়নি। যেই ডাকা হয়েছে এসে আমরা এমার্জেন্সি ম্যানেজ করা হয়েছে। যেই এসেছি পেশেন্ট অলরেডি খারাপ অবস্থায়। আমার অন্য ডাক্তারের ডিউটি ছিল, আমার ডিউটি ছিল না।
না, আপনি এটাও বলেছেন যাবে ডাক্তারের পেশেন্ট আমি দেখবো না, আপনি এটাও বলেছেন।
না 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 না, এইগুলো না, এসব ওনার কার পেশেন্ট কি পেশেন্ট আমি জানি না, আমি কিচ্ছু বলিনি।
এত মিথ্যা কথা বললো একটা পেশেন্টের পরিবার।
কার পেশেন্ট আমি কিছুই জানি না, সেটা আমি এরকম কোনো কমেন্ট করিনি, কোনো কমেন্ট এরকম আমরা কখনো বলি না কোনো ডাক্তারের নামে।
আপনার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আছে ম্যাডাম, যে আপনি সঠিক সময়
না না না, দেখুন, আমি ওটার জন্য হাত জোড়ে ক্ষমা চাইছি। আপনাদের যদি মনে হয় যে কোনো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হয়তো কমিউনিকেশন গ্যাপ হয়েছে, তার জন্য ক্ষমা চাইছি, কিন্তু আমি এরকম করি না। আমি নিজের পেশেন্টদের খুবই মন দিয়েই দেখি। আপনারা প্লিজ ডেটা, না না না,
সেটা প্রাইভেটে দেখেন,
আপনার ডিউটি কটায় ছিল
হাসপাতালেও দেখি, আপনারা
আপনার
আজকে?
খোঁজ নিন।
ডিউটি।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.